আজান শুনবেন আপনারা? আমরা আজান দিলে আবার কিছু ওই পার্টির ওই গ্রুপের কিছু লোক আছে, এরা আবার দেখতে না, কয় এত রাতে কি আর আজান দেয়?
গজল আজানের অপেক্ষায় এরা বসে আছে।
রাত বাজে 1:30, আমি কি গজল কমু?
যুবক কিন্তু গজলের আশায় বসে আছে।
যুবক ভাই বলে গজলের লেগে বই রইছে, তোর কি করবো? হ্যাঁ ভাই, একবার উঠে একবার আজান শুনতে হইব। যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে, দিমু দিমু, ঠিক আছে। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। সবাই একসাথে গাইতে হবে। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা। সবাই একসাথে বলেন না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। আজান শুনবেন আপনারা? আমরা আজান দিলে আবার কিছু ওই পার্টির ওই গ্রুপের কিছু লোক আছে, এরা আবার দেখতে না, কয় এত রাতে কি আর আজান দেয়, আর ওয়াজ করতে না, খালি 3 ঘন্টা ওয়াজ করে যাবার আজান দিতে সেটা খবরই নাই। কিন্তু মক্কা মদিনায় আজান হয় 6 বার, কয়বার? আঙ্গের বাংলাদেশে কয়বার হয়? 5 বার। কিন্তু মক্কা মদিনায় তাহাজ্জুদের আজান হয়। আচ্ছা, এখানে হজ করছেন বা উমরা করছেন কারা কারা একটু দেখি তো, করছেন? তাহাজ্জুদের আজান হয় না? দেখছেন, তাহাজ্জুদের আজান হয় কিন্তু। তাহলে আজকে তাহাজ্জুদের আজান দিব।
এখন তার কিছু কইতে পারবো না, ঠিক আছে না? কত মাতালবাড়ির নুরুল হক সেনাবাহিনী, উনি একটু সামনে আসেন দেখি, একটু সবাই শুনেন মনোযোগ দিয়া। না এত নাম কেমনে কমু, এত নাম বলা যাবে না। শোনেন আমি বলি, আপনি দিছেন, যারা দিছেন নাম বলাটা কিন্তু মুখ্য না। এখানে আপনি যদি আল্লাহর জন্য সত্যি দিয়ে থাকেন তাহলে অবশ্যই এর মর্যাদা আল্লাহর কাছে আপনি পাবেন, ঠিক কিনা জুড়ে বলেন। সুতরাং আলাদাভাবে স্পেশালভাবে নাম না বললেও কোনো সমস্যা নেই। এখানে যেরকম লেখা হয়েছে, এখানে লেখার আগে আমার আল্লাহ জান্নাতের খাতায় লিখছে, ঠিক কিনা বলেন। এই জন্য কোনো চিন্তার কোনো কারণ নাই, আল্লাহর খাতায় ঠিকই লেখা আছে। ইনশাল্লাহ এর মর্যাদা আপনি জান্নাতে পাবেন ইনশাল্লাহ। আজান যেহেতু দেবো, তাই যেহেতু আজকে তাহাজ্জুদ আজান দেবো, কমপক্ষে দুই একজন তাহাজ্জুদ করেন। অনেকে তো নিয়মিত পড়েন, আর যারা যারা পড়েন না তাহাজ্জুদের চেষ্টা করেন। আমার মাদ্রাসায় নিয়মিত তাহাজ্জুদ পড়তেই হয়, আবশ্যক তাহাজ্জুদ পড়তে হয় ওইটা। তো যাই হোক, তাহাজ্জুদ ছাড়া কিন্তু আল্লাহর ওলি হওয়া সম্ভব না। এই জন্যে আল্লাহর সাথে সম্পর্ক যদি বাড়াইতে চান, যদি নিজের মনের সমস্ত বিপদ আপদ বালা মুসিবত দূর করতে চান, সমস্ত কষ্ট যদি দূর করতে চান, তাহাজ্জুদ পড়বেন, আল্লাহর কাছে কাঁদবেন, দেখবেন মনটা যে ফ্রেশ লাগবো, এমন ফ্রেশ আর কিছু কোনো কাজে লাগবো না। তাহাজ্জুদ নামাজ পড়ার দরকার আছে না নাই? প্রতিদিন না পড়েন, সপ্তাহে একদিন পড়েন, ঠিক আছে না না ইনশাআল্লাহ। আজান যেহেতু দেবো, হ্যাঁ আইজুল ভাই মা বাবার জন্য 2000, মা বাবা আছে? মামা বাড়ি, ও নামা বাড়ি, আচ্ছা যাই হোক, মামার এক অক্ষর নানার এক অক্ষর, এই মিলছে বুঝছি। নামা বাড়ির আইজুল কত? 2000। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জানে মানে বরকত দিও। হ্যাঁ আর কি আছেন? যাক আলহামদুলিল্লাহ, খাতা ভর্তি আর 4-5 পৃষ্ঠা, এগুলো নাম বলা সম্ভব নাকি? যাই হোক, এবার আসেন, আজান হবে, তাহাজ্জুদের আজান। কিসের আজান? তাহাজ্জুদের আজান। কিন্তু প্রত্যেক লাইন শেষ হইব আর জোরে জোরে আল্লাহু আকবার কইতে হইব। এতক্ষণ চুপ ছিলেন, মোটামুটি রাখছি, কিন্তু এখন যদি আল্লাহু আকবার না করেন, আসতে এখন আপনারা আল্লাহু আকবারও শেষ, আমার আজানও শেষ, ঠিক আছে? আচ্ছা দেখা যাইব কেমনে কোন জোরে আল্লাহু আকবার। আগে একটু টেস্ট করে একটু গলা কাশি টাশি দিয়ে তো মাশাআল্লাহ। ধৈর্য তো আপনাদেরও কম না, কারণ আমি তো এক জায়গায় বসা, আলহামদুলিল্লাহ। এই গরমের ভিতরে যে আপনারা বসে আছেন আলহামদুলিল্লাহ, গলা কাশি টাশি দিয়ে নিয়েছেন, একটু জোরে কোন তো আল্লাহু আকবার। এই আওয়াজ হবে না, এক একজনে এক এক আওয়াজ করতেছে, সবাই একসাথে একযোগে জবানটা ছেড়ে দিয়া যে আল্লাহ জবান দিছে ওই আল্লাহর প্রেমে জোরে সরে একটু বলেন তো আল্লাহু আকবার। এই আওয়াজটা শেষ পর্যন্ত থাকে যেন, ঠিক আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا ইল্লাল্লাহ। আল্লাহ যেন সবাই পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, বলেন আমিন। দোয়া হবে, অনেকের মা নাই, অনেকের বাবা নাই, সবার বাবা মার জন্য দোয়া করা হবে। বিশেষ করে এই গুরুস্থান সহ বাংলাদেশের সমস্ত রুকসান মিদ্যাবাড়ি 2000 আল্লাহ কবুল আর মঞ্জুর করো, জানে মালে বরকত দিও, আল্লাহ কালকে আমাদের নবী জান্নাতের মালিক বানায় দিও। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। কেউ উঠবে না প্লিজ ভাইরা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই একটু নিজের গুনার কথা চিন্তা করব, নিজের মা বাবা কবরে চলে গেছে ওই চিন্তা করে আমাদেরকে মরা লাগবে, কবরে যেতে হবে, আল্লাহর সামনে উপস্থিত হতে হবে। নিজের গুনাহ মাফের আশায় সকলে দোয়া করব, কেউ অন্যদিকে ধ্যান খেয়াল করব না। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। رب ارحمهما كما ربياني صغيرا। رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ তাআলা, গভীর রাত হয়ে গেছে, স্বামী স্ত্রী ঘরে মা বাবা সন্তান নিয়া কত আরাম করে ফ্যানের বাতাস খায় আর ঘুমায়। দালান কোঠার ভিতরে পশু পাখি গুলাও ঘুমায় গেছে। আল্লাহ রাব্বুল আলামিন, তোমার প্রিয় বান্দা গোলাম, গুনাহগার বান্দা গোলাম, গুনাহ মাফের আশায়, তোমার রহমতের আশায় রাত প্রায় 2টা বাজে, এত গভীর রাত পর্যন্ত গরমের ভিতরে যারা বসে রইল, খালি হাতে যদি ফিরাইয়া দাও, কার কাছে আমরা যাব? আল্লাহ, তোমার তো প্রিয় বান্দার অভাব নাই, আমাদের তোমার রব নাই, আমাদের তোমার আল্লাহ নাই, আমাদের তোমার মাবুদ নাই। আল্লাহ রাব্বুল আলামিন, আজকের এই ময়দান থেকে যদি তুমি আমাদেরকে খালি হাতে ফিরাইয়া দাও, যাওয়ার মতো কোনো জায়গা আমাদের আর থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে দেখেছি, দুনিয়াতে সকল মানুষ বের করে দিল, বাবা মা তার সন্তানদের বের করে দেয় না। বাবা মা মাঝে মধ্যে বের করে দিল, আবার ক্ষমা চাইলে বাবা মাও যদি মাফ করে দিতে পারে। আল্লাহ তোমার নাম রহিম, তোমার নাম না রহমান, তোমার নাম না গফফার। আল্লাহ রাব্বুল আলামিন গুনার দিকে না তাকাইয়া রহমান রহিম গফফার নাম কেউ সিনা বানায় আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। ও দয়ার মালিক, ক্ষমা যদি না করো, এই গুনাহ নিয়ে যদি কবরে যাই, কবরের আযাব সইতে পারবো না। দুনিয়াতে 5টা মিনিট দুনিয়ার আগুন সইতে পারি না, জাহান্নামের আগুন কেমনে সইব গো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, এই কোরআনের মাহফিলে যেহেতু তুমি নিয়ে আসছো, ক্ষমা না করে ফিরাইয়া দিও না। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা যদি করে দাও তোমার কোনো লস হবে না, ক্ষমা যদি না করো তোমার কোনো লাভ হবে না। আল্লাহ আমরা মানুষ, আমাদের তো গুনার ইচ্ছা আছে, আল্লাহ তুমি তো জানো, কিন্তু তুমি না বলছো লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ। সবাই জোরে একটা ডাক দেন আল্লাহ, আর জোরে মায়া লাগায়, জোরে জোরে আমার আল্লাহর প্রেম নিয়ে জোরে বলেন আল্লাহ। আল্লাহ মা বাবারে যদি এমনি মানুষ ডাকে, মা বাবার মায়া লাগে, মা বাবা সন্তান রে মাফ কইরা দেয়। আল্লাহ তোমার সবাই যেমন ডাক দিছে, আমারই তো মায়া লাগে, তোমার কি মায়া লাগে না? আল্লাহ রাব্বুল আলামিন, ও দয়াল আল্লাহ, জীবনে অনেক গুনাহ করছি, মাফ যদি না করো সইতে পারবো না জাহান্নামের আগুন, সইতে পারবো না কবরের আযাব, সইতে পারবো না সাপের কামড়। আল্লাহ তওবা করতেছি, আর গুনাহ করবো না। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ যারা হাতগুলা বাড়াই দিল, আল্লাহ রাব্বুল আলামিন জানি না কার জরন দুঃখী মা, অন্ধকার কবর দেশের সহিত আজকে সন্তানের দোয়া মোনাজাত কবুল হবে কি হবে না সে আশায় মা কবরে শুয়ে শুয়ে কান্দে। আল্লাহ রাব্বুল আলামিন ওই জনম দুঃখিনী মা, বিদেশের খবর রাখা যায়, কবরে মায়ের খবর রাখা যায় না। আমেরিকার খবর রাখা যায়, কবরে বাবার খবর রাখা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন ওই জনম দুঃখিনী মা নিজে কমল আঙ্গুর না খায়া সন্তানের জন্য কত রাইখা দিছে, কত রাত মা নিজের সন্তানের জন্য ঘুমাই নাই, মায়ের কত লাথি দিলাম মায়ের বুকের ভিতরে, মায়ের কোলে কত প্রস্রাব করে দিলাম। ওই জনম দুঃখিনী মাজার কবরে ওই মায়ের দেখা যারা চোখটা শীতল করতে পারে না। দুনিয়ার কত মানুষ দেখলাম মায়ের মতো সুন্দর মায়াবী চেহারা আর হয় না। যে মা বাবার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব হয়ে যায়, আল্লাহ ওই মায়ের দিকে তাকায়া যারা আজকে কবুল হজের সওয়াব থেকে বঞ্চিত হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন ওই জনম দুঃখিনী মায়ের কবরগুলা জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন জানি না কার দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী কবরদের সহিত আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের কবরগুলো তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন শেরপুর সদরের আজকের এই মাহফিল তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যারা কষ্ট করলো এই পর্যন্ত অর্থ দিয়া, শ্রম দিয়া, মেধা দিয়া, বুদ্ধি দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া এখানে আইসা বৈশা রাত 2টা পর্যন্ত যারা কষ্ট করলো গো, আল্লাহ রাব্বুল আলামিন মাহফিলকে ওসিলা বানায়া দুনিয়াতে শান্তি পরকালে চিরমুক্তি দিয়া নবীর সাথে জান্নাতের মালিক বানায়া দিও। আল্লাহ রাব্বুল আলামিন অত্র গোরস্থান সহ সারা বিশ্বে যত গোরস্থান, যত মুসলমান নরনারী কবর দেশে শায়িত, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের কবর গোলা জান্নাতের বাগান বানায়া দাও।